এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলামের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক গরম যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য ওয়াসাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন ওবায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মদিনা রাষ্ট্র قائم হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদাইবে সন্ধি হয়ে গেছে এবং কাজা উমরা আদায় হয়ে গেছে এবং খায়বার যুদ্ধ জয় হয়ে গেছে খায়বারের পরের কথাই না যে হারিস বিন ওবায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়া

এই মতার যুদ্ধের আমির হচ্ছে জায়দিন হারেসা যদি জাহিদিন হারেসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর তো আমার চাচাটা ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে করতে মনে আছে যিনি বাদশাহাজাসীর সামনে কুরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাচ্চা নাজাসীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছিলেন ওই বাচ্চা এদাসীও পরে স্থান গ্রহণ করেছিলেন জাফরদুল্লাহ পতাকা বহন করবে যদি জাহিদ হাদাসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় কথাটা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবী আব্দুল্লাহ বিন রাহা রাদিয়াল্লাহ আব্দুল্লাহ বিন রাহা রাদিয়াল্লাহ যাকে যে মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট ইনি শের ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য পরিভাষিকতার মুখ এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি চলে একেবারে খাঁটি তাওহীদের সংস্কৃতি আমরা কাবা তাওয়াফ করছেন যিনি তখন কাবা তাওয়াফ করছেন বিদায় হজ্জে ইয়া কাযামরাদা করার সময়

তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়ে একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ম ফোর্স আর এর সাথে তাদের সাহায্যকারী দলে সম্ভব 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 যুদ্ধ কিন্তু আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলত শুধু ইমানের বদৌলত আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি না তখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করবো কালকে যুদ্ধ করব নাকি মদিনা ফিরে যাব নাকি রসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করবো তখন সাহাবি সে বললো আবদুল্লাহ রা হারাদি আল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদেরকে বলছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করবো শহীদ হবো না হলে আমরা কাছি আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহ আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবে এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা হই আমাদের জন্য আজর কাছে লিখতে থাকি তো তারই মানে এমন ইমান দিক্ত ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন ঠিক আছে কালকে এবার পরের দিন যুদ্ধ শুরু হোক এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে এবং একটা আঘাত থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামনে থেকে করছে এক পর্যায়ে আল্লাহ খান হোক এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করো বর্ষা আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার সাহায্য পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে এসেছেন জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু হাতে এবং জাফর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরাকাটা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন যে আমার যারা পালিয়ে যাওয়ার মন না তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না সাহাবীরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা আঘাতের দাগ একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপর তিনি বাম হাতে পতাকা উঠায় না কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপর তিনি বুকের সাথে পতাকাটা কেটে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে কেটে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা কাটতে ডান নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা বিঘ্ন এই খবর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছেন তিনি বললেন এই মাত্র যায় চুরি হলো এই মাত্র যা

এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন বলছেন আমি একটু ভয় কান্না করেছেন জিনা আমি ভয় করছি না বড় কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল মারিয়ামের মধ্যে ওয়াইম মিংকুম ইল্লা ওয়ারিদুহা কে আলা রব্বিক হাজ্লাম নফ্দি এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত একটা বিষয় তোমাদের সবাইকে আমরা বলছি ওয়াইম মিঙ্কুম ইল্লা ওয়ারিগুহা কে না আলা রব্বীকে হাজম নাফদি মানে তোমাদের সবাইকেই আবশ্যিক ভাবে ভাবে এই জান্নাত জাহান্নামের নামের উপর অবস্থিত এই এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে এই আর একটা মনে হয় আমার কান্না একজন তাকে একটা হাড্ডিওয়ালা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছেন এ আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাইছে তুমি হয়তো চাচ্ছো এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনে আছে জানাস মেশ সুরকি জীবন কি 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 ক্যারেক্টার কেমন গায়রত কেমন इज्जत কেমন সম্মান কি জীবন এরপরে তিনি শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছিলেন

তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহর তরোয়াল এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করছেন সব ওই খালেদ রাজি আল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী ভোটে হাটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের শূন্যকে বামে নিয়ে আসছেন বামের টাকা ডানা নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনে সামনে দিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন বীরন্দা থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভাবা চাকা খাওয়াই যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুনতে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ ওরা হত পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো শূন্য নিয়ে আসছেন আমাদের এখন এই আল্লাহ ভয় চাপাই দিলেন এরা পালা চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা হয়েছে খালি কদি আল্লাহ মানু বললেন আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর শেষ ছোট্ট একটা ইয়েমেনি চাকরি দিয়ে আমি যুদ্ধ করেছি চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকি তাকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য যা মহা মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহ সন্তুষ্টি আল্লাহ দিন কায়েমের চেষ্টা আল্লাহর দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলা সুযোগ পেলাম না ইনশাআল্লাহ আরো একদিন আল্লাহ যদি দেন ইনশাআল্লাহ আলাদা আমি আপনাদের সাথে আবার শেষ করার আগে আমি জাস্ট দু একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হোসাইন আলী আল্লাহ নাম মনে আছে না তার কারবার মাঠের ঘটনা আপনি জানেন এইগুলো মহাকাব্য তিনি সপরিবার নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনা চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাই ছেড়ে দাও আমাকে আমি কোনো সীমান্তে চলে যাই সেখানে শহীদ তারা কিন্তু সুযোগ দেয় না আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পাড়া মুসলমান ছিল না বলেন তারা কি কাফের ছিল এমনকি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটা কি কর্ম কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক দেখেন ওদেরকে কিছুই বলা এমন একটা কনসেপ্ট আমাদের সমাজ আছে মুসলিম তারা ভাই কালিমা পড়ছে বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা তো আবদুল্লাহ বিন ওবায়ও পড়েছিল আবদুল্লাহ বিন ওবাই কি কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে কোন যাকে তাকে কোন ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদের ইমান ভঙ্গের কারণগুলো আমাকে শিখতে হবে যে যাকে তাকে যেমন আমরা কাফের তাকফির করবো একইভাবে যাকে তাকে মুসলমান পাক্কা মুসলমানও বলা যাবে না আল্লাহ আমাদেরকে বোঝাতে ঠিক এইভাবেই উমর একদিন ফজরের নামাজ গাড়ি কিরাত করছেন পিছনে এক এক দাস এই ফাইরুস না ফাইরুস না বলে একেবারে ধারালো ছুটি দিয়ে উমর রদিয়াল্লাহমানুকে দুই তিনটা আঘাত করল উমর রদিয়াল্লাহমানু শহীদ হলো এগুলো মহাকাব্য রচিত হয়েছে কারণ ইসলামের বীর সিংহদেরকে কেউ আসলে সামন থেকে মারতে পারে না কথা বুঝতে পারছেন ওইভাবেই চোরাগত্তই মারতে আল্লাহর কসম উমর রদিয়াল্লাহমান যে জায়গায় সাহায্য বরণ করেছেন ওই জায়গায় আমি দাঁড়াইছি ওই জায়গাতে আমি দেখে আসছি কোন জায়গায় তাকে সাহায্য

এসে বলছে ইয়ারসুল্লাহ আপনি আপনার কিন্তু সাহাবিকে পাঠান আমি ইসলাম ট্র্যাপ ট্র্যাপ আপনারা ভালো করে খেয়াল রাখবেন এগুলা যে কেউ যখন তখন যাই বলবেন হ্যাঁ হ্যাঁ করতে যাবে মানুষের কথার পিছনে ওদের কাজের পিছনে উদ্দেশ্য বোঝার চেষ্টা করবেন ঠিক আছে সবসময় কিন্তু আবেগে ভাসতে হবে আমরা কিন্তু এই জায়গায় ভুল করতেছি নাকি অনেক ভুল হচ্ছে মাঝখানে আমরা বিনয়ের সাথেই তাদেরকে বলবো যে ওলা মাইক সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিতে তাহলে ইনশাল্লাহ ভুলটা কম হবে ঠিক আছে তো তা নবীজি দশজনকে পাঠালেন তারা কবুল করে নাই হঠাৎ রাজি নামক জায়গায় তাদেরকে ঘিরে ফেলতো ঘিরে ফিরে তিন লিখে তো সতর্ক থাকতে হবে সতর্ক থাকার চেষ্টা করুন এখন তিনজন সাহাবী যুদ্ধ চালিয়ে আছেন তারপর তার মধ্যে একজন হচ্ছেন সুবাই বির বলেন

আর এইদিকে খুবাক রাজি আল্লাহকে বিক্রি করে দেওয়া হলো মক্কায় তাকে জেলখানা রাখা হচ্ছে তো খুবাক রাজি আল্লাহ হানহু জেলখানায় বসে আছেন জেলখানায় বসে আছেন তার খুরের কাজের প্রয়োজন হয়েছে ছেলেদের প্রয়োজন হয় না খুরের খুরের কাজ তো বুঝতে পারছেন তো খুর চেয়েছেন একটা খুর একটা খুর দাও এখন কথা হচ্ছে খুবাক রাজি আল্লাহ খুর চাইছেন খুর দেওয়া হয়েছে তারা খুর দিচ্ছে তো খুর কাজ শেষ করার পরে কাফেরদের একটা বাচ্চা

সুন্দরদণ্ড কি একটু সার্চ করে দেখেন লোহা পিছন দিয়ে মানে শরীরে একটা পাশ দিয়ে ঢুকিয়ে আর একটা পাশ দিয়ে বের করে দেওয়া মানুষ সুন্দরদণ্ড তখন তাকে বলা হচ্ছে তোমাকে যদি সুন্দরদণ্ড না দিয়ে মোহাম্মদকে তোমার জায়গায় নিয়ে আসি তুমি কি খুশি হবা তিনি বলছেন আমার জায়গায় মোহাম্মদের একটা চুলো যদি তুমি কি চাও বলো শেষ শেষ হয় তখন খোবাই প্রতি আল্লাহ ভানু বলছেন আমার শেষ ইচ্ছা হচ্ছে দুরাকাত নামাজ দুরাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো তিনি একটু শর্টকাটে নামাজ পড়লেন বললেন যে আমি যদি নামাজ লম্বা করতাম তোমরা হয়তো বলা বলি করতে যাবে ভয় পাচ্ছি এরপরে তিনি দুইটা কথা বলেছেন এক এটা শেষ পয়েন্ট দুইটা কথা বলেছেন একটা হচ্ছে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন আল্লাহ আল্লাহ তুমি একটা একটা করে তাদেরকে দূরে রাখো এবং তাদের একটা একটা করে তুমি হত্যা করো কে পদ্ধ করেছে এবং কি শেষ আর চাচ্ছো রক্ষা বিন্ন আল্লাহ তুমি তাদের একজন তো বাকি রে তুমি সবগুলা কে আল্লাহ তুমি একটা একটা করে পরবর্তীতে আসলে কিন্তু হয়েছো বিভিন্ন সময় বিভিন্ন সময় এরকম কনফিল্ড হয়েছে তো তবে কিছু কিছু মানুষকে আল্লাহ ইসলাম ঘুমের সুযোগ দিয়েছে এরপরে তিনি দোয়া করছেন এরপরে তিনি একটা কবিতা আবৃত্তি করেছিলেন এটা আমাদের আজকের আলোচনার শেষ অংশ ওই ওই অবস্থায় তিনি কবিতা আবৃত্তি করছিলেন এই কবিতা আমরা সবাই যেন মুখস্থ করার চেষ্টা করি অনেক সিরাতে অনেকভাবে আসছে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি তিনি অনেক বারো চোদ্দ লাইনের একটা কবিতা আবৃত্তি করেছেন তার শেষে চারটা লাইনে তিনি বলেছিলেন আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে শহীদ করা হচ্ছে

একদিনে তো সব বলা যাবে না ইনশাল্লাহ আমরা প্রতি মাসে যদি একটা করে শেষ করতে পারি আজকে আমরা যে বিষয়টার দিকে ফোকাস করার চেষ্টা করলাম যে মহাকাব্য রচনা করতে হবে আল্লাহ মহাকাব্য শুধু আমরা এবারই প্রথম রচনা করি নাই আমাদের এই বাপদাদা পূর্বপুরুষ একদম সফে সালেহীনের যুগ থেকে শুরু করে চিরাত এই যে চোদ্দশো বছর ইতিহাস বহু যুদ্ধ হয়েছে বহু বিপ্লব বহু সংগ্রাম বহু কিন্তু যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল শুধু যে কখনো দীর্ঘস্থায়ী হয়নি যে গুতন উদ্দেশ্য ছিল বিপ্লবগুলোর উদ্দেশ্য ছিল শুধুমাত্র দুনিয়া শাসন করা সেগুলো পশ্চিম কালেও বড় গানে আর যে যে বিপ্লব যে গরগর গুতনগুলো শুধুমাত্র আল্লাহর রাজে খুশি করার জন্য আল্লাহ দিনের এর তার নবীর জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য قائم করা হয়েছে সংগঠিত হয়েছে শুধুমাত্র সেগুলোই দুনিয়াতেও সফল হয়েছে বড় বড় সফল হয়েছিল এবং আমাদের এই ভাইদের ত্যাগগুলো আমরা যেন বিফলে যেতে না দেই এই নতুন বাংলাদেশে তাদের যে মহাকাব্য এগুলোকে যেন আমরা স্মরণ করে রাখি এবং এই স্মরণীয় করে রাখতে হলে আমাদেরকে এই মানুষগুলোর মতো মহাকাব্য রচনা করতে হবে আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো অভিজ্ঞান করি তো মাঝখানে একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম এখন মনে পড়লো বলে দিই ওই যে মৃদা আমের কথা আপনি থেকে বললাম ভাই তুমি মাল থেকে খিচুড়ি করছে হ্যাঁ আপনারা যারা গণভবন থেকে এত কিছু আসছেন এটা তো বাইতুল মাল হয় নাই ভাই ওটা কি বাইতুল মাল এখন এই রাষ্ট্রের কি কোনো আমির আছে যেটাকে এটাকে বন্টন করে দিচ্ছে আপনাদের মধ্যে তা তো করে নেই তাহলে ফ্রি স্ট্রিজ মাছ মাংস ডিম দুধ কলা যে নিয়ে আসলেন এটা কি হবে যাক এটা আল্লাহ বাকি মাফ করে দেন তো আল্লাহ বলে আরবি আমাদের সবাইকে নবী সাল্লাহ আলী ভাসালামের সিরাত করার তৌফিক দান সিরাতের আলোকে দিন বোঝার তৌফিক দান করে সেই দিন নিজে পালন করব নিজের পরিবারে কায়েম করব সেই এলে মনুযায় আমল করবো হালাল খাবো এবং দিনের খেত